আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের পর গিয়ে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, হাল ইনদাকুম তুআমুন, তোমাদের নিকট কি খাবারের কিছু আছে? ব্রেকফাস্ট করার, নাস্তা করার, সকালে নাস্তা করার কিছু আছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লা, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের নিকট কিছু নাই, খাওয়ার মতো দেওয়ার মতো আপনাকে তেমন কিছু আমার কাছে নাই। তখন রসুল বলেছেন, ফা ইন্নী সাইম, তাহলে আজকে আমি রোজা রেখে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কথা বুঝতেছেন? বলছে, আয়েশা, তোমার নিকট কি খাবারের কিছু আছে যেটা দিয়ে আমি ব্রেকফাস্ট করবো, সকালের নাস্তা করবো, কিছু খাবো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট এমন কিছু নাই আমাদের ঘরে খাবারের মতো। তখন রসুল বললেন, যেহেতু নাই তাহলে ফা ইন্নী সাইম, আজকে আমি রোজা রেখে দিলাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জুমার আলোচনার বিষয় হচ্ছে সুখময় জীবন লাভের উপায়। একটি মানুষ একটি সুখ আনন্দ নিয়ে কিভাবে তার লাইফ ক্রিয়েট করতে পারবে, লাইফ লিড করতে পারবে, সেটাই আমরা শুনব মিনাল কোরআনে ওয়া সুন্নাহ, কোরআন সুন্নাহ থেকে। খেয়াল রাখতে হবে আমরা দুনিয়াতে আছি, আমাদের জীবনটাই হবে সুখ এবং দুঃখের মাঝে। কখনো একটা মানুষের জীবন পুরো জীবন সুখময় হয় না, আবার কখনো কোনো মানুষের পুরো জীবন দুঃখময় হয় না। সুখ দুঃখ এই দুইটার কম্বিনেশন একটি মানুষের জীবন। কেননা আমরা দুনিয়াতে আছি, দুনিয়াতে থাকতে জান্নাতের ফিচার খোঁজা যাবে না। জান্নাতে শুধু সুখ আর সুখ, সেখানে কোনো দুঃখের কোনো চিহ্নই নেই জান্নাতে, সেখানে শুধু আনন্দ, সুখ, সুখময় জীবন। আর দুনিয়াতে সুখ এবং দুঃখ দুটোটার কম্বিনেশনে আপনাকে চলতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল ইনশিরাহ আলাম নাশরাতে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, সুখের সাথেই দুঃখ আছে। সুখ আসবে, দুঃখ আসবে, দুঃখ চলে যাবে, আবার সুখ আসবে। এটার নামেই জীবন। এটাই this is circle of life, এটাই আমাদের জীবনের সার্কেল। যেই সময়টা আমরা সুখময় করব দুঃখের মাঝেও, সেটা যদি আমরা কোরআন সুন্নাহর কিছু ডিরেকশন ফলো করি আর সেই ডিরেকশনগুলো আমাদের বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করি, তাহলে রবের পক্ষ থেকে একটি আধ্যাত্মিক সুখ আমরা অনুভব করতে পারব। জীবন সুখময় করার প্রথম যেই পয়েন্ট, প্রথম যেই কোরআন যে সাজেস্ট করে, সুন্নাহ যে সাজেস্ট করে জীবন সুখময় করার ক্ষেত্রে প্রথম যে পয়েন্ট, প্রথম যে কারণ, সেটি হচ্ছে সিম্পলিসিটি ইন লাইফ, সাদাসিধে জীবনযাপন, স্বাভাবিক জীবনযাপন। কথা বুঝতেছেন? আমার কথা বোঝা যায়? জীবন যদি সুখময় করতে চান, আনন্দে ভরপুর করতে চান, তাহলে সিম্পলিসিটি ইন লাইফ, সাদাসিধে জীবনযাপন করার ট্রাই করতে হবে। সাদাসিধা বলতে যখন আপনার যেভাবে জীবনকে মানিয়ে নেওয়ার প্রয়োজন তখন সেই জায়গায় জীবনকে সেভাবে মানিয়ে নেওয়াই সাদাসিধা জীবনযাপন। কথা বুঝতেছেন? আরও সহজ করে বলি, আপনার জীবনের যখন যেই জায়গায় যতটুকু পরিমাণ সামর্থ্য আছে সেই সামর্থ্যের ভিতরেই আপনার জীবন পরিচালনা করার নামে সাদাসিধা জীবন। কাউকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, মিলিয়ন মিলিয়ন টাকা তাকে রিজিক দিয়েছেন, সেটা অবশ্যই হালালভাবে হতে হবে। কাউকে আল্লাহ তাআলা ভরপুর রিজিক দিয়েছেন, সে তার রিজিক অনুযায়ী সে তার জীবনযাপন করবে। উদাহরণস্বরূপ যদি বলি, কাউকে 100 টাকা রিজিক দিয়েছেন, সে 100 টাকা অনুযায়ী তার রিজিক, তার জীবনযাপন করবে। কাউকে 1000 টাকা রিজিক দিয়েছেন আল্লাহ তাআলা, সে 1000 রিজিক অনুযায়ী তার জীবনযাপন করবে। কাউকে 1 লক্ষ দিয়েছেন, কাউকে 1 কোটি দিয়েছেন, কাউকে মিলিয়ন বিলিয়ন দিয়েছেন, সে অনুযায়ী তার জীবনযাপন করবে। সেটাই সিম্পলিসিটি ইন লাইফ। ইন্নাল্লাহ ইউহিব্বু আন ইয়ারা আসারা নি'মাতিহি আলা আবদিহি। আল্লাহ তাআলা বান্দাকে যে নিয়ামত দিয়েছেন রিজিকের, সেই নিয়ামতের বহিঃপ্রকাশ ঘটাতে আল্লাহ তাআলা পছন্দ করেন। অর্থাৎ অনেক কোটিপতি আছে, অনেক ধনী লোক আছে, তাদের জীবনযাপন দেখলে মনে হয় সে দিনে আনে দিনে খায়। আছে না অনেক কৃপণতা করে আর কি, ভালো একটা জামা পোশাক পরে না, ভালোভাবে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলে না, এমন আছে না? আবার অনেক আছে মোটামুটি টাকা পয়সা আছে, আল্লাহ তাআলা তাকে হালকা পাতলা কিছু দিয়েছেন, কিন্তু সে তার সাধ্য অনুযায়ী সুন্দর তার জীবনযাপন করে, পোশাক ভালো পরে, তার নিজেকে পরিপাটি রাখে, তার পরিবার সন্তান তাদেরকে গুছিয়ে রাখে, আগলিয়ে রাখে। এটা আল্লাহ তাআলা পছন্দ করে। যেটা বলতেছিলাম, সুখময় জীবন করতে হলে আপনাকে স্বাভাবিক জীবনযাপন করার ট্রাই করতে হবে। সেটা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পর তিনি দীর্ঘ সময় জানামাজে বসে তিনি আতাহিয়াত, আজকার, যে দোয়া এবং জিকির আজকার আছে এগুলো পড়তেন, সালাতুল ইশরাক আদায় করতেন। আদায় করে তিনি তার যেই হুজুরাতে তিনি রাত্রি যাপন করেছেন তার যে স্ত্রীর কাছে, তিনি সেই স্ত্রীর নিকট ফজর পর যেতেন, গিয়ে জিজ্ঞেস করতেন, তোমাদের নিকট কিছু আছে খাওয়ার জন্য? একথা একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের পর গিয়ে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, হাল ইনদাকুম তুআমুন, তোমাদের নিকট কি খাবারের কিছু আছে? ব্রেকফাস্ট করার, নাস্তা করার, সকালে নাস্তা করার কিছু আছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লা, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের নিকট কিছু নাই, খাওয়ার মতো দেওয়ার মতো আপনাকে তেমন কিছু আমার কাছে নাই। তখন রসুল বলেছেন, ফা ইন্নী সাইম, তাহলে আজকে আমি রোজা রেখে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
কথা বুঝতেছেন? বলছে, আয়েশা, তোমার নিকট কি খাবারের কিছু আছে যেটা দিয়ে আমি ব্রেকফাস্ট করবো, সকালের নাস্তা করবো, কিছু খাবো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট এমন কিছু নাই আমাদের ঘরে খাবারের মতো। তখন রসুল বললেন, যেহেতু নাই তাহলে ফাইন্নি সাইম, আজকে আমি রোজা রেখে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার আপনার ঘরে যখন সকালে জিজ্ঞেস করি, স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করে, ছেলে তার মাকে জিজ্ঞেস করে, ঘরে কিছু আছে খাবারের জন্য? মা যদি বলে নাই, তাহলে রেগে মেগে সকালে ফায়ার হয়ে যায়, ঠিক কিনা? তাহলে কি করো তুমি, তোমার কাজই তো নাস্তা মাস্তা বানিয়ে আমাদেরকে খাওয়ার, তোমার কাজটা কেমন করি না আপনার? তখন রসুল বলেছেন, এত কিছু না বলে বলেছেন, আয়েশা যেহেতু খাবার নেই, ফাইন্নি সাইম, আমি রসুল আজকে রোজা রেখে দিলাম। এই যে সাদা সেটা জীবন, রসুল তো চাইলেই খাবারের বন্দোবস্ত করতে পারতেন, পাশের বলতে পারতেন, আয়েশা আমার মেয়ে ফাতেমার ঘরে যাও, কিছু আছে কিনা, বা না থাকলে আমি আনসারি সাহাবিদের বাসায় যাই, কিছু পাই কিনা। রসুল খুব স্বাভাবিকভাবে এটা ডিল করেছেন, খাবার নেই তাহলে আমি রোজা রেখে দিই, এত চাপ নেওয়ার কিছু নেই। কিন্তু রসুল তো স্বাভাবিক, আমি আপনার মতো মানুষ, রসুল তো আমি আপনার মতো মানুষ নয়। আল্লাহর পরে এই পৃথিবীতে যার অবস্থান, বলেন সুবহানাল্লাহ, সাইয়্যিদুস সাকলাইন, নবিয়ুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ওসিলাতুনা ফিদ দারাইন, সুবহানাল্লাহ। যিনি পা তুললে মেরাজে চলে যান, আঙ্গুল তুললে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, তিনি হা বললে শরীয়তে হালাল হয়ে যায়, না বললে শরীয়তে হারাম হয়ে যায়। সে রসুল বলেছে খাবার নেই, আমি রোজা রেখে দিলাম, বলেন সুবহানাল্লাহ। Simplicity life. রসুলের চেয়েও পৃথিবীতে সুখময় জীবন কেউ লাইফ লিড করতে পেরেছে? কেউ পারে নাই। রসুল ছিল স্মার্ট, শ্রেষ্ঠ মানুষ, বলেন সুবহানাল্লাহ। এই জন্য যখন যেটা থাকবে সেভাবে নিজেকে মানিয়ে নেবেন, সহজ করে নেবেন, এত জটিল করার কিছু নেই। লাইফটাকে একেবারে সহজ করে নেবেন, এবং এই সহজটাকে আল্লাহ তাআলা ভালোবাসে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল বাকারাতে বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তাআলা তোমাদের সহজ চান, কখনো কঠিন চান না। আল্লাহ চায় তুমি সহজভাবে চলো, কঠিনভাবে চলো না। এবং রসুল বলেছে, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। সব ক্ষেত্রে আমাদের এই সহজ করে নিতে হবে। জীবনে সুখ হতে চান, সুখময় জীবন লাভের অধিকারী হতে চান, তাহলে আপনাকে জীবন যেখানে যেভাবে প্রয়োজন সেভাবে মানিয়ে নিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে একসময় অনেক রিজিক দিয়েছেন, অনেক দান করেছেন, অনেক সুন্দরভাবে জীবনযাপন করেছেন, এখন একটু রিজিকের সংকীর্ণতা আসছে, একটু আপনার ছেলের অসুস্থতা, ওই জায়গায় আপনার এত টাকা খরচ হয়ে গিয়েছে, একটু সংকীর্ণ চলে আসছে, একটু ঋণ চলে আসছে, এভাবে নিজেকে মানিয়ে নেবেন। এই মানিয়ে নেওয়ার মাধ্যমে আপনার জীবনে সুখ লাভ করতে পারবেন, সেটাই কোরআন সুন্নাহ থেকে বোঝা যায়। তাহলে জীবনে সুখময় লাভের প্রথম যে চাবিকাঠি সেটি হচ্ছে কি, সাদাসিধা জীবনযাপন করার চেষ্টা করতে হবে। যখন যেভাবে রব আপনাকে সামর্থ্য দিয়েছে, সচ্ছলতা দিয়েছে, সেই অনুযায়ী আপনি জীবনযাপন করার ট্রাই করবেন, তাতে আপনি সুখ খুঁজে পাবেন।